বাবা তোমার পায়খানার রাস্তাত নজিস লাগাই, আরেকজনের নজিসের গন্ধ তুকাও, তোমার নজিসের গন্ধ ছুটাইয়া আসুন। আপনার সংগঠনের সব মানুষে দাঁড়িয়ে রাখিলিছেন, নদুয়া জমিয়ত তবলিকর সব মানুষের দাঁড়িয়ে আছে নি সুন্নতি? হকু আপনারা সব মানুষ নদুয়া জমিয়ত দাঁড়িয়ে লানি, তে আপনি আমার গেলিও কি? জমিয়ত সংগঠন যা মানুষ আছেন সারা পাঁচ অক্তর নমাজি প্রকৃত সুন্নতর পাবন না কিছু মানুষ আমরা সংগঠন জেলা জমিয়তর মাঝে ওলা কিছু মানুষ নমাজও কম, সুন্নতরও পাবন কম, ইলা কিছু মানুষ জমিয়ত আসেননি, নদুয়াত আসেননি, সংখ্যা তুলা বেশ কম হইতে পারে। হয়তো জমিয়তর মানুষের মাঝে কিছু বেশ মানুষ সুন্নতর পাবন, আমলও একটু আগে। সব মানুষ নমাজি হয়ে গেছে ইলা নাই তো কিছু মানুষ বেনমাজি আছেন, সুদ ঘুষ খারা আছেন। এখন কোন সংগঠনের প্রধানে যদি নসিহত লাগিয়া আখতা মিলাদ ভড্ডা কিয়াম কররা ইগুলোরে বেদাতি হইয়া আখতা উবাই যায়, নমাজ নাই, রোজা নাই, হতা নাই হতা নাই, আর আখতা উবাই গেলা, এই মাত খান শরীয়ত সম্মত উচিত হইছেন। কাল দেখলাম এক ভিডিওত, কাল দেখলাম এক ভিডিওত কোনো এক সাহেব, আমি নাম কইয়ার না, যারা ভিডিও দেখছেন তারা দেখতে পাইবা, কোনো এক সংগঠনের প্রধান নসিহতর মজলিস নসিহত কররা, হঠাৎ করিয়া হ্যাঁ নমাজ নাই, রোজা নাই, চুল লম্বা, সুন্নত নাই, হতা নাই, ওতা নাই, আখতা উবাইয়া কইলা ইয়া নবী সালাম আলাইকা, আমার নবীর এইখান দি ধাক্কা দিছেন না না। আপনার সারা আপনি যে সংগঠন করুন, এই সংগঠনের সব মানুষ একশোর একশো সুন্নতর পাবন্দ হয়ে গেছেন। আমার এলাকার জমিয়তর মাঝে ইলা কিছু মানুষ দুই একজন আছেন নানি বেফত এখনো আছেন। এর কারণে আপনি আপনার সংগঠন তাজা কর্তা করিয়া আরেক সংগঠনের মতাদর্শী মানুষরে মিলাদ পড়ার কারণে হঠাৎ করি এই জাতীয় নিকৃষ্ট ভাষা, এই জাতীয় নিকৃষ্টভাবে মানুষের সংবোধন করা একজন উপযুক্ত মানুষের লাগি বিবেকর কাম হয়েছে কোনো অবস্থায় না। তার লাগিয়া মিডিয়ার মাধ্যমে জানাইতাম চাই, যাইন যে পদ তাকো আপনার পদরে আপনি বহাল রাখো। পদ মর্যাদা বহুত বড় এক জিনিস। দেশে দশে যখন আপনারে মানে, সমাজে যখন আপনারে মানে, আপনি আপনার ব্যবহার দিয়ে আরেকজনকে দুঃখ দিবা না। ইসলামও ব্যবহারের মাধ্যমে দুঃখ দেওয়া ইসলামও বৈধতা নাই। কর্মর মাধ্যমে, কথার মাধ্যমে অন্যরে দুঃখ দেওয়া ইসলামও তার বৈধতা নাই। একজনে মিলাদ পড়ছে, মহাভারত অশুদ্ধ কিতা করছে। আমরা যারা মিলাদ পড়ি, মিলাদ পড়লে মিলাদও মজা পাই, মিলাদ পড়ি মিলাদও মজা পাই, আরাম পাই। তোমার বালা লাগে না বাবা করিও না, তোমার মতাদর্শীরে না করো করতো না। এর কারণে করনেওয়ালারে নিয়ে কটাক্ষ করা এটা কোনো অবস্থায় ইসলাম বৈধতা নাই। আজ বিশ্ববাজারও মিলাদ শরীফ আছে, কিয়াম আছে, এমন কোন দেশ আছে দেখাইতে পারবা যে দেশও মিলাদ নাই কিয়াম নাই? একগুলো মানুষে বিশ্ববাজারও করে। আপনি করোনা করি করনেওয়ালারে গালিয়াইবার অধিকার আপনার নাই। আমি তবলিগ করি না, এর কারণে তবলিগরে আমি গালিয়াইতাম নি। আমি তবলিগ করি না, এর কারণে তবলিগ গালিয়াইতাম নি। না, যে করে তার করুক, যে করে তারে করতে দিন, তার পথে হে চলুক। আপনি যদি বুঝাইয়া লাইনের ভিতরে আনতা পারেন আনুকুয়া বালা, কিন্তু একজন উপযুক্ত মানুষে সংগঠনের প্রধানে অন্য সংগঠনের মতাদর্শী মানুষের কটাক্ষ করা, এভাবে আচরণ করা কোনো অবস্থায় সমাজে মানিয়া নিত নাই। তাই অবগতির জন্য মিডিয়ার মাধ্যমে জানাইয়ার, যাই নইলা মাত্র আপনি আপনার মাত্রে সংশোধন করার চেষ্টা করো। লাখ লাখ মানুষে আপনার এই ব্যবহারে দুঃখ পাইছে, আপনারে মানে অলি মানুই, আপনারে কিছু মানুষে বুজুর্গ মানুই, বুজুর্গগুলোর বুজুর্গিয়ত ইলা ব্যবহারে হয় না। গতিকে আপনি আপনার মাত্রে সুন্দর করে সমাজও দেওয়ার চেষ্টা করুক, সুন্দর বার্তা দেখুয়া। যাক, আমি এই প্রসঙ্গ মনের মাঝে দুঃখ আইছে, আমার বাপরে কেউ যদি গালিয়ায় তো অটোমেটিক আমার দুঃখ আইব। আমরা আহলে সুন্নত করি, কিয়াম করি, আমরা কেউ যদি কিয়ামি কইয়া ছিড়ায়, বেদাতি কইয়া ছিড়ায়, বেআমল কইয়া ছিড়ায়, আমরা আরাম লাগবো না। এই ভারতবর্ষ নাই, গোটা বিশ্ব গড়ে এক তৃতীয়াংশ মানুষে মিলাদ কিয়াম করে। লাখ লাখ মানুষের মন দুঃখ দিয়া তোমার বুজুর্গি যাই রইব নি। ওতার লাগি বাবা যাইনু যে স্তর আছো, যার যার স্তরে বজায় রাখো। গালিয়াইলেও গালিয়াইবার লাইন আছে। কোনো কোনো সময় গাইলেও মানুষের দুয়ালা খান মানুষে মানিয়া নে, কোনো সময় গাইল খান্ডেও মানুষের দুয়ালা খান মানে। আমার মাদ্রাসার পূর্ণা প্রেসিডেন্ট বাবু মিয়া সাহেব প্রায় সময় মানুষে গালিয়াইতা, কিন্তু মানে দুয়া হিসাবে মানিয়া নিতা। হাসা কইয়ার না মিশা, বাবু মিয়ার গাইল প্রায় মানুষের বালা লাগতো, বুড়া লাগতো না। আমি প্রায় সময় মাতি মিঠা মাত, মানুষের বুড়া লাগে। কেউরর গাইল অন্যর লাগে বালা, আরাম লাগে, দোয়া স্বরূপ মনে করে। আর কেউরর দোয়া খানও কেউরর লাগে বুড়া লাগে। গতিকে যার যারি ব্যবহারে যার যারি পরিচয়, যাই নইলা মাত্র মিডিয়ার মাধ্যমে মিলাদ কি আমি ওগুলোর ইনসাল্ট করছো, আপনার এই স্তর হিসাবে এই ইনসাল্ট করা আপনার কোনো অবস্থা হইছে না। কোনো সংগঠনের সব মানুষ সুন্নতর পাবন নাই। এমন কোনো সংগঠন পৃথিবীত নাই যে সংগঠনের সব মানুষ ইসলাম পথের প্রতীক হয়ে গেছইন, সুন্নতর উপরে একশো একশো আমল করি লিছইন, এমন কোনো সংগঠন নাই। কমি বেশি আছে। হয়তো আমি যে সংগঠন করি একটু বেশ মানুষ সুন্নত ছাড়া হইতে পারে, আপনার সংগঠন তো বেশ হয়ে যেতে পারে। এর কারণে মিলাদ পড্ডা কিয়াম করডারে আপনি ইনসাল্ট করতে পারেন না, আপনি মিলাদ কিয়ামিরে বাদ হইতে পারেন না।
শ শ বছর তাই দলিল দিয়ে এটার মোকাবিলা হয়। উলামায়ে মুহাক্কিকিনে তাহকিকাতর মাধ্যমে, আদিল্লাহ শরিয়ার মাধ্যমে মিলাদ শরীফের বৈধতা সাবিত করা। আর আপনি এরা এমনভাবে আপনার ইনসাল্ট করডা, বুঝা যার আর যেমন নাজাসত লাগি গেছে গা, আল্লাহ মাফ করুক। যাও আমার ভাই অকল, বুজুর্গ হল, আপনারা সামনে পাক কালাম কোরআনে করিম তাকি দুই আয়াত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাদিস পড়েছি। আল্লাহ পাকে তৌফিক দিতে আলোচনা আপনার সামনে করতাম, মনের দুঃখে মাতখান মারছি। আমরা ভিন্ন ভিন্ন সংগঠনের প্রধান হলে মনে করুন তাই তাই আপনার খলিফা বনি গেছেন কিতানে। আপনার যেভাবে আগর আগর রাজা বাদশাহ হলে প্রজা হলোর উপরে আইন জারি করতা কানুনে বেকানুনে, ওলা কিছু সংগঠন প্রধান হলে চাইন হুকমত জারি করে দিতা। এটা হুকমতর দেশ না, এটা হুকমতর দেশ না। আপনি যেখান হুকুম দিবা মানুষে মানি লিতা, সব মানুষ আপনার অনুসারী নাই। গতিকে লাইনে মাথা দরকার, যার যার স্তর বজায় রাখিয়ে মাথা দরকার। কোরআনে করিম তাকি আয়াত পড়িছি আপনার সামনে, মুসলমান লক্ষ্য করো, এই মাত আমরার উপরে আয় না যদি আমরার মানুষ নমাজি হয়ে যেত। আইজ অন্য সংগঠনের প্রধানে আমরা কটাক্ষ করার সুযোগ হইতো না যদি আমরার মানুষ প্রকৃত নমাজি হইতা। আমরার মাঝে কিছু মানুষের নমাজও কম আছে, নমাজও কিছু মানুষের কম আছে, সুন্নত কম আছে, অজু করতো পাঁচ ওয়াক্ত মিসওয়াক ব্যবহার করতো, কম মানুষে মিসওয়াক ব্যবহারও দেখা যায় নাই। আচ্ছা, মিসওয়াক যে মহান সুন্নত একটা, অন্য সংগঠনের কতজনরে দেখা যায় পাঁচ ওয়াক্তর অজুর লগে মিসওয়াক করইন, পাঁচ ওয়াক্তর অজুর লগে মিসওয়াক করইন, হর ওয়াক্ত অজুর লগে মিসওয়াক করা সুন্নত, কজন কোন সংগঠন আছেন মিসওয়াক করইন নাই? তাহলে বাবা আমার গালিয়াও কি তোমারও তো দেখি ওলা পয়লা অজুর লগে যে সুন্নত মিসওয়াক করো ওগু তো দেখি শত পঁচানব্বই নাই। সুন্নত দাড়ি রাখা, আমার সংগঠনও যেমন কিছু মানুষে আপনার দাড়ি রাখেন না, কিছু নাই, আমরা ওয়াজ করি দাড়ি রাখার লাগে, হে রাখেন না, পাপি হে। আপনার সংগঠনের সব মানুষে দাড়ি রাখিলিছেন, নদুয়া জমিয়ত তবলিকর সব মানুষের দাঁড়িয়ে আছে নি সুন্নতি? হকু আপনারা সব মানুষ নদুয়া জমিয়ত দাঁড়িয়ে লানি, তে আপনি আমার গেলিয়াও কি বাবা তোমার পায়খানার রাস্তাত নজিস লাগাই, আরেকজনের নজিসের গন্ধ তুকাও, তোমার নজিসের গন্ধ ছুটাইয়া আসুন। এই জাতীয় বাদ মাত মাতা ঘিন্না লাগে, ঘিন্না লাগে। এই জাতীয় মাত যারা মাতবো এরারে কোনো অবস্থায় বুজুর্গ হিসাবে মানিয়ে নেওয়াটা কোনো অবস্থায় আমি মনে করি সুবিধাজনক নয়। যাক, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান দয়া এবং তান মায়া বন্দেগান্ডে দেওয়ার জন্য দ্বীনে ইসলাম রে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ধর্ম হিসাবে মনোনীত করলা। আল্লাহ পাক কালাম ফরমাইন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত পছন্দিদা ধর্ম দ্বীনে ইসলাম, ধর্ম ইসলাম। আজ পৃথিবীর মধ্যে প্রায় চার হাজার ধর্ম আছে। চার হাজার ধর্মের মাঝে আল্লাহর পছন্দিদা যে ধর্ম, সেই ধর্মের নাম হইয়া থাকলো ইসলাম। যে মানুষ ইসলাম অনুসারী তার নাম হইয়া থাকলো মুসলমান। যে মানে ইসলাম রে মানে, ইসলামের নিয়ম নীতিরে মানিয়া চলে, তার নাম মুসলমান। মুসলমানের ধর্মর নাম ইসলাম, ইসলাম মান্যকারীর নাম।